ডাব সেট মাত্র 280 টাকা, 6 পিসের বাটি মাত্র 75 টাকা, মাত্র 380 টাকা।
টাকা
3 পিসের গ্লাস আছে মাত্র 80 টাকা, মাত্র 75 টাকা। এটা হচ্ছে মাত্র 220 টাকা। 7 পিস স্যুপ সেট মাত্র 130 টাকা, মাত্র 290 টাকা।
টাকা
গোলাপ বাটি 130 টাকা। স্যুপ সেট মাত্র 340 টাকা, মাত্র 370 টাকা। 32 আছে, 36 আছে, 52 পিস আছে, 42 পিস আছে, 48 পিস আছে, 380 টাকা। জগ সেট মাত্র 400 টাকা। গোল্ডেন সেট মাত্র 350 টাকা, মাত্র 60 টাকা পিস, 115 টাকা।
টাকা
তারপর লুজ প্লেট আছে, ভাতের প্লেট আছে, বিরিয়ানি প্লেট আছে মাত্র 450 টাকা, মাত্র 380 টাকা। মাসা বাটি 140 টাকা, মাত্র 450 টাকা। 7 পিসের বাটি আছে মাত্র 90 টাকা, মাত্র 520 টাকা, মাত্র 390 টাকা, মাত্র 110 টাকা, অনলি 280 টাকা। এগুলো মাত্র 90 টাকা, মাত্র 470 টাকা, মাত্র 180 টাকা, মাত্র 380 টাকা, মাত্র 110 টাকা। এটা হচ্ছে 230 টাকা, মাত্র 380 টাকা, মাত্র 250 টাকা। বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র 380 টাকা। 7 পিস স্কোয়ার কেক সেট মাত্র 380 টাকা। অরিজিনাল সুপ বাটি 260 টাকা, মাত্র 480 টাকা। 6 পিসের বাটি সেট মাত্র 85 টাকা। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার দোকান হচ্ছে ইভা এন্টারপ্রাইজ। আমার দোকানের ঠিকানাটা আমি আগে বলে নেই। আমার দোকানের ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সাথে, চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের সাথে একটু ডাইনে, হাতের ডাইনে নলগোলা ঢুকতে হাটের ডাইনে। আমার মার্কেটের নাম এসনেসা প্লাজা। নলগোলা ঢুকতে পেয়ারা হোটেলের সামনে দিয়ে যে রোডটা গেছে ওই রোডের মাথায় একটু ঢুকবেন, ঢুকে হাতের ডাইনে এসনেসা প্লাজা। আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ, এসনেসা প্লাজা, ইভা এন্টারপ্রাইজ, দোকান নম্বর 5। আপনাদেরকে আজকে আমি নতুন কিছু বাডি সেট এবং জগ সেটের কালেকশন দেখাবো। অনেক অনেক বাডি সেট আছে, অনেক সুন্দর সুন্দর জগ সেট আছে। ট্রান্সপোর্ট এবং পার্সেলের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছানো দিয়ে থাকি। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক আমার মোবাইল নাম্বারে ডিসপ্লের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ক্যাশ অন ডেলিভারি এবং কন্ডিশনে দুটোটাই দিতে থাকি। আপনারা যেভাবে নিতে ইচ্ছুক আমি ওইভাবেই দিতে পারি। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া আছে, একটার পর একটা আপনারা দিতে থাকবেন। অন্ততপক্ষে 15টা ভিডিও আমার দেওয়া আছে, আপনারা সবগুলো দেখতে পারবেন একটা একটা করে। আমার কাছের আইটেমের পাশাপাশি আমাদের সিরামিক্সেরও অনেক ধরনের পণ্য আছে, আইটেম আছে, ডিনার সেট আছে, জগ সেট আছে, গ্লাস সেট আছে, বাটি সেট আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। 32 পিস, 36 পিস, 52 পিস, মুন্নু, প্রতীক, পিসিআই, শাইনপুকুর, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারেন। এগুলো 32, 36, 52 সবগুলোই আছে, আপনারা নিতে পারেন। ডিনার সেট আছে, 32 আছে, 36 আছে, 52 পিস আছে, 42 পিস আছে, 48 পিস আছে।
ডিনার সেট।
তারপর লুজ প্লেট আছে, ভাতের প্লেট আছে, বিরিয়ানি প্লেট আছে, লুজ কাপ সেট আছে, বিভিন্ন ধরনের কোম্পানির মাল আছে। প্রতীক, প্যারাগন, মুন্নু, শাইনপুকুর, পিসিআই, বিভিন্ন ধরনের আরিয়ান, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আর্টিসান, আপনারা নিতে পারেন। যারা মাল নিতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ডিনার সেট যারা ইচ্ছুক এই আমার নাম্বার সাথে যোগাযোগ করবেন। আজকের পর্বে আমি আপনাদেরকে কাছের মালের গুলো দেখাবো, গিফট আইটেমগুলো দেখাবো। এগুলো আজকে আপনাদের সাথে রেট বলে দেবো। বিভিন্ন ধরনের জগ সেট, বিভিন্ন ধরনের বাটি সেট, নতুন নতুন কালেকশন আছে, আপনারা নিতে পারেন। দেখেন আমি আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখাই। এগুলো ফয়েল জগ সেট মাত্র 460 টাকা। তারপর আপনাকে নেট জগ সেট, এটা হচ্ছে কাঁচের জগ, কাঁচের গ্লাস মাত্র 650 টাকা। তারপর আপনার গিয়ে মালা জগ সেট মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা। তারপর দেখেন এই যে অ্যালানিয়া জগ সেট আছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা। তারপর দেখেন 450 টাকা, 450 টাকা, 520 টাকা, টোপাস জগ সেট 520 টাকা, আইস জগ সেট মাত্র 470 টাকা, 470 টাকা। কালার গ্যারান্টি ভাই, কালার উঠবে না, একদম কালার গ্যারান্টি। তারপরে ক্লিয়ার জগ সেট মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা। Diamond jug set, China diamond jug set মাত্র 800 টাকা। এইগুলো বাংলা আছে, এটা বাংলা আছে মাত্র 340 টাকা। তারপর ফয়েল জগ সেট আছে আপনার গিয়ে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। একটা দুইটা তিনটা কালার মাত্র 450 টাকা আপনারা নিতে পারেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে আপনাদেরকে ছোট জগ সেটগুলো দেখাই মাত্র 210 টাকা, সবগুলো এক একটা তিনটা করে কালার আছে 210 টাকা। এই যে দেখেন ফয়েল জগ সেট মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। জরি জগ সেট মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। ভাইয়া বিভিন্ন রকমের বাটি সেট আছে, দেখেন নতুন বাটি সেট মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা। তারপর আয়সা বাটি আছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা। এই দেখেন নতুন একটা বাটি সেট আছে মাত্র আঙ্গুর বাটি সেট মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। তারপরে এই যে দেখেন ক্রিস্টাল বাটি মাত্র 85 টাকা, অনলি ফর 85। দেখেন ভাই মুন বাটি, সাদা চিরুনি বাটি বলে কেউ, মুন বাটি বলে, 6 পিস মাত্র 75 টাকা। আর এটার কালারিং আছে মাত্র 80 টাকা, কালারিং 80, ডালা সহ মাত্র 80 টাকা। তারপর নতুন একটা বাটি আছে মাত্র 115 টাকা, 115 টাকা। তারপর দেখেন আয়সা বাটি 140 টাকা। তারপর দেখেন লাভ বাটি, লাভ বাটি 145 টাকা, 145 টাকা। তারপর দেখেন 3 পিস, এই যে নতুন একটা সেট আসছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই নতুন একটা সেট আসছে। এই যে এটার মধ্যে কালো কালার আছে, লাল কালার আছে, গোলাপি কালার আছে, 7 পিস মিষ্টি সেট, 7 পিস মিষ্টি সেট অনলি 280 টাকা, অনলি 280 টাকা। এই যে দেখেন 3 পিসের প্লেটসেট, সিরামিক্সের 3 পিসের প্লেটসেট, ঢাকনা সহ কাভার সহ মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। এই যে কিন্তু 6 পিসের বাটি সেট মাত্র 110 টাকা, 85 টাকা। তারপর দেখেন মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, অনলি ফর 110। তারপর দেখেন মাত্র 85 টাকা, 6 পিসের বাটি সেট মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। তারপর দেখেন মাত্র 70 টাকা, 6 পিসের বাটি সেট মাত্র 70 টাকা। তারপর 4 পিস গ্লাস দেখেন, 4 পিস গ্লাস মাত্র 75 টাকা। তারপর দেখাই আপনাদেরকে নিউ একটা বাটি আসছে, একদম নতুন আপডেট বাটি। এইটা এই যে দেখেন 130 টাকা, 130 টাকা, গোলাপ বাটি 130 টাকা। তারপর দেখেন নতুন আরেকটা বাটি আছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। তারপর দেখেন গোলাপ বাটি মাত্র 75 টাকা, ডালা সহ মাত্র 75 টাকা, 6 পিসের বাটি মাত্র 75 টাকা। গোলাপি হবে, সাদাও হবে, মানে কালারিং হবে, সাদা হবে। সাদা হয়েছে 65 টাকা আর কালার হয়েছে 75 টাকা। তারপর দেখেন নাদিয়া বাটি, নাদিয়া বাটি নতুন নাদিয়া বাটি 170 টাকা। এই যে দেখেন নতুন একটা 3 পিসের 7 পিসের বাটি সেট আছে, বিভিন্ন ধরনের কালার আছে মাত্র 180 টাকা। এর ভিতরে সাদাও আছে মাত্র 160 টাকা। বিভিন্ন ধরনের নতুন কিছু জগ সেট আছে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এর মধ্যে আপনার গিয়ে বিভিন্ন ধরনের কালার আছে মাত্র 380 টাকা। আইস জগ সেট মাত্র 380 টাকা। এর মধ্যে আরেকটা কালার এই দেখেন নতুন নতুন ফরেস্ট কালার, এই যে দেখেন নতুন ফরেস্ট কালার মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। তারপর দেখেন ফয়েল জগ সেট মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা। এর মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তারপর এই যে দেখেন এটাও 470 টাকা, এটাও 470 টাকা।
এটাও কত?
তারপর দেখেন এই একটা জগসেট আছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। তারপর আইস জগসেট দেখেন মাত্র 480 টাকা, একদম কালার গ্যারান্টি, এদের কালার উঠবে না, একদম কালার উঠবে না, মাত্র 480 টাকা। তারপর দেখেন 7 piece square cake set, 7 piece square cake set মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। এগুলো বিভিন্ন কালারের হয় এবং উপরে কভার সহ। আপনারা যাতে নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপর 3 পিসের গ্লাস আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। 7 পিসের বাটি আছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ডালা সহ। তারপর বিভিন্ন ধরনের কফি মগ আছে আপনার গিয়ে 70 টাকা থেকে শুরু করে আপনার গিয়ে 115 টাকা পর্যন্ত হয়। তারপর এই যে দেখেন মিষ্টি সেট আছে মাত্র 250 টাকা, মার্বেল মিষ্টি সেট 250 টাকা, জোড়া মগ মাত্র 170 টাকা, জোড়া মগ 120 টাকা, অনলি ফর 120 টাকা। তারপর লুজ টিপট আছে মাত্র 780 টাকা, মাত্র 780 টাকা, 3 পিস সেট মাত্র 780 টাকা। তারপর আপনি এই যে জোড়া মগ আছে মাত্র 180 টাকা। তারপর দেখেন সিরামিক্সের কিছু স্যুপ সেট আছে, এই যে দেখেন থাই স্যুপ সেট মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা। তারপর দেখেন 5 পিসের স্যুপ সেট, 5 পিসের স্যুপ সেট সিরামিক্সের স্যুপ বাটি দিয়ে অরিজিনাল স্যুপ বাটি 260 টাকা, 260 টাকা। তারপর দেখেন colouring 7 piece, colouring 7 piece 380 টাকা, অনলি 380 টাকা। তারপর ডাব সেট, ডাব সেট মাত্র 280 টাকা, 280 টাকা। তারপর দেখেন marble 7 piece cake set, মার্বেলের 7 পিস কেক সেট মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। তারপর দেখেন গোল্ডেন সেট, তো গোল্ডেন সেট মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। 7 পিস কেসিসি স্যুপ সেট একদম সিরামিক্সের অরিজিনাল স্যুপ বাটি দিয়ে মাত্র 380 টাকা। স্কোয়ার বাটি সেট মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা। তারপর আপনার Thai soup set, Thai soup set মাত্র 350 টাকা, 360 টাকা, 350, 360। 7 পিস কালার মাত্র 380 টাকা। মেলামাইন আছে 150 টাকা, 7 পিস মেলামাইন 150 টাকা। এটার 10 পিস আছে, 14 পিস আছে, 14 পিস 210 টাকা, 7 পিস 170 টাকা, 7 পিস 150 টাকা, 10 পিস 170 টাকা। তারপর কাপ সেট আছে মাত্র 350 টাকা। এই যে দেখেন নতুন একটা মিষ্টি সেট আছে মার্বেল কালার অরিজিনাল আরিয়ান কোম্পানির মাত্র 250 টাকা। এখানে কিছু কফি মগ দেখাচ্ছি, একদম পানির দামে মাল মাত্র 60 টাকা পিস। আপনারা যারা নিতে ইচ্ছুক বিভিন্ন ধরনের নেসক্যাফে আছে মাত্র 60 টাকা। নতুন কিছু স্যুপ সেট আছে আপনারা দেখতে পারেন, 7 পিসের কিছু নতুন নতুন স্যুপ সেট আছে, এগুলো অনেক সুন্দর, আপনারা নিতে পারেন মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা নতুন নতুন স্যুপ সেট। তারপর দেখেন একটা এই যে 7 পিস কেক সেট আছে মাত্র মাত্র দাম কম, একদম 7 পিস কেক সেট উপরে কাভার সহ মাত্র 380 টাকা। নতুন একটা জগ সেট আছে দেখেন মাত্র 400 টাকা, ফরেস্ট জগ সেট মাত্র 400 টাকা। তারপর দেখেন টোপাস জগ সেট মাত্র 520 টাকা, টোপাস জগ সেট মাত্র 520 টাকা। তারপর দেখেন foil jug set, foil jug set, foil jug set মাত্র 460 টাকা, 460 টাকা। তারপর দেখেন পাঁচকোনা জগ সেট মাত্র 370 টাকা। এছাড়া উপরে দেখেন অনেক ধরনের জগ সেট আছে, বিভিন্ন কালারের, চাচের, কাচের, তারপর আপনার গিয়া ফয়েল জগ সেট, তারপর চাচের জগ আছে, বিভিন্ন ধরনের জগ আছে, মগ আছে, এগুলো আপনারা নিতে পারেন। জোড়া মগ আছে, বিভিন্ন ধরনের মগ আছে, সিঙ্গেল আছে, ডাবল আছে, এগুলো বিভিন্ন দামের হয়। এটা মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা। এটা হচ্ছে মাত্র 215 টাকা, মাত্র 215 টাকা। এটা হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। এগুলো মাত্র 90 টাকা, 1 2 3 4, এগুলো মাত্র 90 টাকা, সিঙ্গেল 90 টাকা, 70 টাকা, 110 টাকা। এটা হচ্ছে 230 টাকা, 230 টাকা, 6 মাথা আপেল 230 টাকা। তারপর সিঙ্গেল মগ কাপ আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা। তারপর দেখেন বার্থডে মগ আছে মাত্র, বার্থডে মগ আছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। তারপর এগুলো আছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 115 টাকা, 115 টাকা। জোড়া আছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। জোড়া আছে মাত্র 200 টাকা, 190 টাকা, 180 টাকা, 170 টাকা। বিভিন্ন ধরনের মগ আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এর মাধ্যমে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, আপনাদেরকে আমি দেখাই দেবো। তারপর আপনি দেখেন নাসিরের 32 আছে, 36 আছে, 24 পিস ডিনার সেট আছে, লুজ প্লেট আছে, কাপ সেট আছে, 7 পিস স্যুপ সেট আছে, 15 পিস স্যুপ সেট আছে, বিভিন্ন ধরনের বিডি ডিনার সেট আছে, 32, 36, 52। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনাদের সাথে আমি যোগাযোগ করব। আপনারা আমার সাথে একটু নক দিয়েন, আমি আপনাদের সাথে রেট বলে দেবো এবং ছবি পাঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। নতুন একটা 7 পিস সেট আছে মাত্র 130 টাকা। এগুলো চাষের বিভিন্ন কালারের হয়, এগুলো চাষের বিভিন্ন ধরনের কালার হয়। 7 পিস স্যুপ সেট মাত্র 130 টাকা। যারা নিতে ইচ্ছুক একদম নতুন একটা আপডেট মাল, যারা নিতে ইচ্ছুক অবশ্যই গিফট আইটেমে নিতে পারবেন, অবশ্যই গিফট আইটেমে বিক্রি করতে পারেন। এগুলো বিক্রি করে আপনারা অনেক লাভবান হতে পারবেন। আমি আমার দোকানের ঠিকানা আবার বলে দেই, মিটফোর্ড নলগোলা বিসমিল্লাহ টাওয়ারের সাথে ঢুকতেই হাতের নলগোলা ঢুকতে হাতের আমাদের মার্কেট এসনেসা প্লাজা, এসনেসা প্লাজা, ইবা এন্টারপ্রাইজ। আমার দোকান নাম্বার 5। আপনারা যারা নিতে ইচ্ছুক আমার এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের বিভিন্ন ধরনের মাধ্যমে মাল দিয়ে থাকি, আবার আপনি গিয়ে কন্ডিশনে দিয়ে থাকি। যারা যেভাবে নিতে ইচ্ছুক আমি ওইভাবেই আপনাদের সাথে ডিল করব।